হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিছু ছাগল পালি শখের বসে। এই ছাগলগুলো আমার শখের বসে পালা। আমি প্রায় এই বুড়িটা কিনেছিলাম 2 বছর আগে। তখন অনলি একবার বাচ্চা হয়েছিল, আর আমার কাছে এসে আরও 3বার কি 4বার হলো। তো যাই হোক, বুড়িটা দেখুন এখনও কিন্তু অনেক সুন্দর আছে, সুইট আছে, তার বডি ফিটনেস সুন্দর আছে, সে এখনও নিয়মিত বাচ্চা দেয়। তবে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এই যে ছাগলগুলো দেখছেন, এই যে এই বাচ্চাটাই দেখুন, এটা কিন্তু ওই বুড়িটার বাচ্চা। একসাথে দুইটা হয়েছিল, হওয়ার পরে একটা দুর্ঘটনাবশত মারা যায়। আর এটা এই যে আছে, এই বাচ্চাটার বয়স কিন্তু 5 থেকে 6 মাস। কিন্তু দেখুন মাশাল্লাহ, 5 থেকে 6 মাসে কত সুন্দর সুইট একটা গ্রোথ পেয়েছি আমি। দেখুন কত সুন্দর গ্রোথ। এর কারণ কি? এর কারণ শিরোহী ছাগলের প্রচুর পরিমাণে দুধ হয়, মানে এদের দুধের পর্যাপ্ত দুধ এরা দেয় এবং দুইটা বাচ্চা আরামসে মানুষ হয়ে যায়। দেখুন এই ছাগলগুলা কিন্তু দেখতেও সুইট এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা বেশি যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। এই যে 2 বছর হলে আমার কাছে আছে, এর শুধু আমি হয়তো বা নাপা ইউজ করেছি, এর বাইরে কিছু ইউজ করিনি। মানে হয়তো একটু জ্বরের ভাব এসছে, আমি শুধু ওই 5 ml বা 6 ml মতো নাপা সিরাপ যেটা বাচ্চাদের আছে এটা খাওয়াইছি। আল্লাহর রহমতে অনেক সুইট, এদের অসুখ বিসুখ খুবই কম হয়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো শিরোহী ব্রিড নিয়ে যারা কাজ করতে চান তারা নির্ভয়ে কিন্তু কাজ করতে পারেন। আমি শিরোহির বাচ্চাগুলো সাধারণত সেল করে থাকি, বুড়ি সেল করি না। তবে এটা আমি হয়তো বা সেল করব না, এটাকে আমি বুড়ি করব। এটাকেও আমি ওর মায়ের মতো বড় বুড়ি করতে চাই। আশা করছি যে কিছুদিনের মধ্যে হিটে আসবে, তারপরে এই ছাগলটা আমার বুড়ি হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ফার্ম বা বলতে পারেন এই শখের বসে ছাগল পালা, এই ছাগলগুলো যেন সুস্থ থাকে দোয়া করবেন। আর ছাগলগুলো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।